স্ত্রীর জন্য একটা, নিজের জন্য একটা, আর একটা আনছে তার বাবার জন্য। নিজের মোবাইলটা নব্বই হাজার টাকা দাম, স্ত্রীর মোবাইলটা ষাট পঞ্চান্ন হাজার টাকা দামের। সব গাঁটটি ঘরের মধ্যে রেখে বাবা যখন আসলো, ছোট বাচ্চা বড় সন্তানও খুশি। আট বছর পরে বাবার চেহারা দেখলাম। এখন সন্তান মোবাইলের বক্স দুইটা টি টেবিলের মধ্যে বাবায় রাখছে, নজর রাখছে বড় সন্তান। বড় সন্তানটা গিয়া মোবাইলের বক্সটা ধরলো, ইনটেক করা, ধরা মাত্র বাবার চোখ গরম দেখলো। চোখ গরম দেওয়ার পরে সন্তান অন্য রুমে গিয়া অভিনয় করে, কান্না করে, অভিমান করে। আট বছর পরে বাবার সাথে মোলাকাত, আমারে কেন চোখ গরম দিল, কান্না করে। বাবায় ধমক দিয়া মোবাইলটা টি টেবিলে রেখিয়া বাবায় চলে গেল ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে। এই যে শিশু বাচ্চাটা ঘরের মধ্যে ছিল, তো দামি মোবাইলটারে একা একা খুলছে, খুলে দাঁড়ে বালতির পানির ভিতরে ভিজাইছে, ভিজাইয়া উঠাইয়া আবার ফ্লোরের মধ্যে এমন জোরে একটা বাড়ি মারছে, ভেঙ্গে চুরে নব্বই হাজার টাকা চুরমার হয়ে গেল। বাবায় বাথরুমের দরজা খুলে তাকায় দেখে সর্বনাশ। কামকে ধরলো, কই শিশু বাচ্চা, বাবা এখন চোখ রাঙ্গায় না, শুধুমাত্র এক নজরে তাকাইল। বাচ্চাটা বাবার চোখের চাহনি দেখিয়া চোখের পানি ছেড়ে কান্না শুরু করলো। কেমন যেন চুম্বুকের মতো আকর্ষণ। বাবা হাত দুইটা বাড়াইয়া সন্তানের কোলের মধ্যে নিয়ে আব্বু কাঁদিস না, তোরে কিছু বলি নাই। বড় সন্তান মোবাইলের বক্স ধরলো, প্যাকেট ধরলো, ধমক দিল, চোখ রাঙালো। আর ছোট বাচ্চাটা নব্বই হাজার টাকার মোবাইলটা ভেঙেই ফেললো। এরপরও বাবা বলে কিছুই বলি নাই, কাঁদবি না। কারণটা কি রে বাবা? বড় সন্তানের থেকে ছোট সন্তানের প্রতি মায়া বেশি কেন? বড়টার থেকেই ছোট বাচ্চা বড় দুর্বল। আল্লাহ তাআলা বলেন মানুষ বড় দুর্বল, এই জন্য আমি বান্দাটারে বড় আদর করে বানিয়েছি। এর শরীরটা বড় দুর্বল, এর হাত বড় দুর্বল, একটা আঘাত যদি হাতের মধ্যে লাগে হাড্ডিটা ভেঙে যাবে, জোড়া হাড্ডি আর কোনোদিন সুন্দরভাবে আর ভালো হবে না। মানুষ তুমি এতটাই যে দুর্বল, একটা পিপিলিকার কাছে, একটা গাভীর কাছে, সমস্ত দুনিয়ার মাখলুকাতের কাছে দুর্বল। আল্লাহ কয়, এই দুনিয়ার মাখলুকাত, সূর্য তোমার পাওয়ার আছে, খবরদার, তবে আমার বান্দার উপরে এত পাওয়ার দিবি না যে বান্দা আমার কষ্ট পাবে। এই দুনিয়ার তোমাদের এত পাওয়ার, অনেক শক্তি, তবে তোমার এত সম্মান নাই। দুর্বল বান্দাটারে আমি আল্লাহ যে মোহাব্বত করি, ওই মোহাব্বতের কারণে তোমরাও তাদেরকে সম্মান করবা। সম্মান করার কারণে সমুদ্রের ভেতরে জাল মাছ ধরার জন্য জেলেরা যখন যায়, পাঁচশো হাত পানির মধ্যে যখন ইলিশ মাছের জালটা ফালায়, মাছ যদি মেজাজটা গরম করে একটা মাছও জালে আটকায় যাবে না, মানুষ খেতে পারবে না। বড় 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 মাছগুলো বান্দার হাতে ধরা খায়। যখন বান্দা হাতটা দিয়ে ধরে, মাছটা আস্তে করে দুর্বল হয়ে যায়। কারণটা কি? আল্লাহ কয়, বনি আদম বেয়াদবি করিয়া ধ্বংস হয়ে যাবি না। গাভীর দুধ দহন করে আমরা ঘরের মধ্যে নিয়ে যাই, গাভী যদি মেজাজটা গরম করে আর একটা করে লাথি দেয়, কোন বনি আদমের ক্ষমতা নেই এক ফোঁটা দুধ দহন করে ঘরে নিয়ে যাবে। আল্লাহ কয়, এই গাভী খবরদার, আমার বনি আদমের সাথে বেয়াদবি করবি না। আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, তুমি এতটাই যে দুর্বল, তোমার মতো দুর্বল এই জমিনের মধ্যে কোনো প্রাণী নাই, তবে তোমার সম্মান সবার থেকে বেশি। সারা দুনিয়ার মধ্যে মানুষের মতো দামি যেমন কেউ নাই, আবার এই মানুষের মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি, ইমানওয়ালার মধ্যে যারা আমলওয়ালা তারা আরো দামি, আমলওয়ালাদের ভিতরে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি। তাকওয়ার চূড়ান্ত পর্যায়ে আছেন আম্বিয়ায়ে কেরাম, তারা আল্লাহর কাছে আরো দামি। আর গোটা মাখলুকাতের মধ্যে, সব মাখলুকাতের মধ্যে একমাত্র আমার নবী রহমাতুল লিল আলামিন হলেন দামি। আর নবীদের উম্মতের মধ্যে আমরা নবীর উম্মতেরা বড় দামি, আর আমরা মুহাম্মদের উম্মতের মধ্যে যারা কোরআনওয়ালা, আলেম ওলামা, তাকওয়াওয়ালা তারা আরো দামি। আমাদের এত দাম শক্তির কারণে না, আমাদের মেধা বেশি এই জন্য না। কারণ আল্লাহ বলেন, এ বান্দা, তোর কোনো শক্তি নেই, একটা পিপিলিকার কাছেও তুমি দুর্বল, তোমার কোনো শক্তি নেই, তুমি খানার দিক থেকেও দুর্বল। নীল তিমি আছে মহাসমুদ্রের ভেতরে, এক একটা নীল তিমির দৈনিক খানা হাজার কেজি চিংড়ি মাছ। বান্দা, তুমি কি পরিমাণ তিন বেলায় খেতে পারো তাও তো পারো না। খানেওয়ালা মানুষ তো এখন জমিনেই নাই। দশ জনার খানা একা খাইতো এরকম মানুষ ওই জমিনে ছিল, এখন নাই। আর এখন রোগ বেড়ে গেছে, যাও খাইবে মোটামুটি জিহ্বায় চায়, কিন্তু পেটের ভিতরে বিষ, খাওয়া যাবে না, ডাক্তার রেড সিগন্যাল লাগাই দিছে, খাইলেই মরণ হবে। খানার ভিতরে আমরা কতটাই যে দুর্বল, মেধার দিক থেকেও বড় দুর্বল।
বড় ইঞ্জিনিয়ার সাহেব একটা বিল্ডিং বানাইছেন পাঁচতলা। ঢাকার বুয়েটের ইঞ্জিনিয়ার সে বলে বিল্ডিং এর মাপে জুপে বাঁকা আঁকা বাঁকা আছে, থিওরির মধ্যে ভুল আছে, বিল্ডিং তাড়াতাড়ি ভেঙ্গে নতুন করো। আল্লাহ কয় আমি কেমন ইঞ্জিনিয়ার বানাইছি, মৌমাছির ইঞ্জিনিয়ার করে পাঠাইলাম, তাকায় দেখ আমেরিকার মৌমাছি বাংলাদেশের মৌমাছি কি সুন্দর করে বাসা বানাইছে। এমন সুন্দর একটা বিল্ডিং বানাইলো যে বেডরুম আলাদা, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং আলাদা, বাথরুম আলাদা, আবার মধু রাখার বোতলগুলো আলাদা রাখছে। সব মধুর বোতলের মুখ খোলা নিচের দিকে, বিশ কেজি মধু ওই বাসার মধ্যে থাকে, একটা ফোঁটা মধু কখনো গড়ায় জমিনে পড়ে না। এমন সুন্দর বাড়ি বানাইছে, আঁকা বাঁকা নাই, রুমগুলো সব সোজা। আর কত ইঞ্জিনিয়ারিং মেধা দিয়ে আমি আল্লাহ বাবুই পাখিরে বানাইলাম। ওরা তাল গাছে বাসা বানাইছে, কত বড় গবেষক। এই বাবুই পাখি, চড়িয়া পাখি, তোমরা কেন খেজুর গাছে বাসা বাঁধো না, কেন নারিকেল গাছে বাসা বাঁধো না, তাল গাছে কেন বাসা বাঁধছো? বাবুই পাখি বলে আমরা জানি মানুষের গুনার কারণে বারে বারে গজব আসবে, গজব। এই করোনার মতো গজব তো কিছু না, আরো কত গজব আল্লাহর আদালতে আছে। আল্লাহ পাক এক সেকেন্ডের মধ্যে গোটা জগৎটারে থামায় দিলেন, কোনো বাহাদুরির বাহাদুরি চলে না, মাথা নত করে আছে। আল্লাহ কয় আর কত চালাকি করবি, তোদের সব চালাকি নমরুদের মতো হবে না, ফেরাউনের মতো হবে না। বাবুই পাখি বলে যত সিডর আসবে, তুফান আসবে, সব গাছগুলো ভেঙ্গে যেতে পারে সহসায়, তাল গাছ ভাঙবে না। আমরা গবেষণা কইরা দেখার পর ওই গাছে গিয়ে সুন্দর করে বাসা বানাইলাম। এরে নবীর উম্মতের দল, মেধার দিক থেকেও তুমি দুর্বল, খানার দিক থেকেও তুমি দুর্বল। জমিনের মধ্যে পাহাড় আছে, কোহে কাফ, ওই পাহাড়ের মধ্যে প্রাণী বসবাস করত সিমুর্গ। এক একটা সিমুর্গের দৈনিক খানার তালিকা হলো চল্লিশটা মোটা তাজা হাতি। কি খাওয়ায় দেখছেননি? এইরকম প্রাণী তো অনেক, একটা প্রাণী না খায় নাই। সমুদ্রের মধ্যে কোটি কোটি ধরনের মাছ, একটা প্রাণীও না খায় নাই। মানুষ কেন না খাইয়া কষ্ট পায়? কারণ হলো মানুষ বড় নিমক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ আল্লাহর দেওয়া নুন খায় কিন্তু গুণ গায় না। নামাজে দাঁড়াইয়া কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজের পরে আবার সুন্নাত বাদ দিয়া টুপিটা পকেটে ঢুকাইয়া বিড়ি টানে আর গ্রামীণ ব্যাংকের পেছনে সুদের কাতারে দৌড়ায়। এই নিমক হারাম মানুষ, এই নিমক হারামির কারণেই তারা নিজেরা নিজেদের মুসিবত ডেকে আনে আর খানায় কষ্ট পায়। জঙ্গলের কোন প্রাণী তো না খাইয়া জঙ্গল ছেড়ে বাজারে এসে কান্না করে নাই যে আমাদের খানা নাই, খানা দাও, আমাদের অসুস্থতার বেড়ে গেছে, ডাক্তার নাই, ঔষধ দাও। ওই প্রাণী কোনোদিন অসুস্থতার জন্য মরিয়াও যায় নাই, ওদের ঔষধও সব রেডি আছে, খানাও রেডি আছে, ওদের কোনো মুসিবত নাই। আশরাফুল মাখলুকাতের জন্য এত মুসিবত কেন? আল্লাহর মহাব্বতের বান্দা নবীরা বা উম্মত, রাহমাতুল লিল আলামিনের উম্মত হওয়ার পরে এত বিপদ কেন? একমাত্র কারণ হলো মানুষ নিমক হারামি করে। কেমন নিমক হারাম? সন্তান হইয়া মা বাবার সাথে নিমক হারামি করে, মা বাপ হইয়া অনেক সময় সন্তানের সাথেও করে, ভাই ভাইয়ের সাথে নিমক হারামি করে, বন্ধু বন্ধুর সাথে নিমক হারামি করে। স্বার্থে আঘাত লাগলেই মুনাফিকি করেনি। ইমামের পেছনে নামাজ পড়ে, বাইরে গিয়ে আবার সেই ইমামের বিরোধিতা করে, আছে না নাই? জানাজা পড়াইছে বাবার সেই ইমাম, সেই ইমাম আমার বাবার জানাজা পড়াইলো, ইমাম সাহেব আমার মায়ের জানাজা পড়ালো, আবার সেই মুসল্লি বাইরে গিয়ে ইমামরে গালি দেয় স্বার্থের টানে। ইমাম কেরাত লম্বা লইল কেন? জবাব দিতে হবে মুনাফিকের কাছে। ইমাম সাহেব মোনাজাতটা বড় করলো কেন? জবাব দিতে হবে সুদখোরের কাছে। আছে না নাই? করোনা এমনি আইসেনি, আমাকে হুজুর কারণে আইছে না? বেয়াদব কোথাকার, আমাকে হুজুরদের কারণে আইছে না? তা তুই যে বিড়ি টানো আর সুদ খাও, তোর কারণে কি আইব? নির্লজ্জ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এরে বান্দা, তুই বড় দুর্বল। এই দুর্বলটারে লই আবার টানাটানি করে তিনজনে। মরাটার মারো কাকা লড়েটা, তিনজনে টানে এই দুর্বলটারে। কয়জনে টানে? কই টানে? জাহান্নামে নেওয়ার জন্য। কোথায়? এক নাম্বার টাননেওয়ালা শয়তান হলো জিন শয়তান। এই ভালো পরামর্শ দেয় জান্নাতে যাওয়া। আর একটা শয়তান হলো নফস শয়তান। কয়টা হইল? এই দুইটার থেকে আরো বড় এক শক্তিশালী শয়তান হলো মানুষরূপী শয়তান।
কেমন শক্তিশালী জানেন? জিন শয়তান, নফস শয়তান জিকির করলে ভাগে, কোরআন শুনলে ভাগে, তেলা তেলাওয়াত শুনলে ভাগে, আজান শুনলে ভাগে। আর মানুষ শয়তান তেলাওয়াতেও ভাগে না, জিকিরেও পালায় না। আল্লাহর বান্দা আজান শুনলেও পালায় না, বরং বিড়ি টানে আর মসজিদে গিয়ে তাকায় তাকায় চিন্তা করে, কিরে ভাই নামাজ পড়বা না, আজান চলছে? বলে কবরের চিন্তা অস্থির, নামাজ পড়বো কখন? আর কিছু নির্লজ্জ বান্দা আছে, কয় হুজুর নামাজ কি পড়বো, আমার শরীর তো ঠিক নাই। কি নাই? শরীর ঠিক নাই। ওরে কানে ধরে জিজ্ঞাসা লাগবে তুই পুরুষ না হিজড়া। এরপরে যদি কষাই ইমাম সাহেব কয় শরীর খারাপ লইয়াই ঢুকতে হইব, নাহলে বাইরে সাইজ করুন। পরে কয় হুজুর আমার কাপড়ই ঠিক নেই, পোশাক ঠিক নেই। কিতনা বড় ইতার হইলে এরকম বেহায়ার মতো কথা কয় ইমামের লজ্জাও করলো না। তুমি কি শিশু, তোমার কাপড় খারাপ? এই জন্য রসুল দেড় হাজার বছর আগে বলেছেন, লা ঈমানা লিমান লা হায়া আলা, যার লজ্জা নাই তার ঈমান নাই। আজকে লজ্জা না থাকার কারণেই তো এই অবস্থা। লজ্জা না থাকার কারণে মা তার আপন মেয়েটাকে দিয়া ওপেন জেনার ব্যবসা করায়। কোথায়? আমেরিকা? আরে সোনার বাংলা দিয়া আম্মা জানের মসজিদে ঢুকাইতে চায়, তা এমনি তো ঢোলের বাড়ি আরো যদি পায়, আর এমনি তো নাচনেওয়ালা বিড়ি বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি। মহিলারা তো এমনি পর্দায় থাকতে চায় না, হোমানে বিসমিল্লাহ ছাড়া হুজুরদের গালি দেয়, এরা কেন চার বেড়া আটকায়? এর মধ্যে যদি আর একজন হুজুর ঢোলে বাড়ি দিয়ে কয় বাইরে আও আম্মা যান, বাইরে গিয়ে মসজিদে নামাজ পড়ো, এবার বুঝেন যে অবস্থা কি হবে। ওরে ঘরের মধ্যে আম্মার নিরাপত্তা নাই, বাইরে এলে কি হইব? আম্মা যান ঘরের মধ্যে থাকতেই তো নিরাপত্তা নাই, সেখানেও তো হামলা। হামলা হয় নাই? নাই খবর আপনার কাছে নাই? কোথায় কোথায় খবর নাই? ওরে নোয়াখালী কেন শিবপুরে কম আসেনি? মানুষে জানে না। ওই বেটা, মানুষে জানে না, তুই আকাম কম করনি। তোর মোবাইল দিয়া কত মেয়ের চরিত্রের উপর হামলা করেছ যুবক, বুকে হাত দিয়ে আল্লাহর উপরে ভরসা করে বল, তুই কত মেয়ের সতীত্ব নষ্ট করেছ বল। টের পাবি, কেউ জানা দরকার নাই, খোদায় জানিনি। হ্যাঁ, কপালটা রেডি রাখ, জুতা আসতেছে জুতা।